এই সাবাস, এই কি রে রে, ওরে ভয়ঙ্কর এটা।
এই দেখুন বন্ধুরা,
এই দেখো এই দেখো এই দেখো বন্ধুরা, হেভি কিন্তু মাছটা বড় আছে, কিন্তু খুবই বড় সাইজের।
গজাল ওটা কি দেখ,
এই এই যে কি এটা,
তেরে কয় হাত লম্বা, দুই হাত আর ঢাই হাত।
ওরে ভয়ঙ্কর, ওর রং দেখ, ওর রং দেখ, ও সাবাস, আরে রং কি ও, হ্যাঁ অনেক আছে রে।
উচ্চা কি Colour golden, দেখুন গোল্ডেন বান।
এই যে দেখো দেখো বন্ধুরা,
ইয়া মাছ দেখতে হবে।
মাছটা বড় আছে। এই যে এই যে।
আচ্ছা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো বন্ধুরা, আমি এখন রয়েছি মধ্যপ্রদেশ বানসাগর নদীর একদম মাঝখানের হিস্সায়। এখানে দেখো, এই পিছন সাইডটায় এটা হলো সব থেকে বড় ড্যাম। আর আমার সামনে পাশে রয়েছে এই যে, এর কিন্তু এটা এই এটা কিন্তু একটা পুকুর, মানে চারিপাশ থেকে এর ঘেরা রয়েছে। দেখাচ্ছি এখন ব্যাক ক্যামেরা দিয়ে। এই দেখো, ওই যেমন নৌকা। তো এই এটা একটা পুকুর, বড় নদী। এই পাশে ওই দাদারা চার ধরছে, একটা দাদা এখানে দেখো চার ধরছে যে। তো এটা দেখো একটা পুকুর, এই যে, এই দেখো চারিপাশ থেকে কিন্তু ঘেরা এটার। তো আজকে কিন্তু আমরা এই নদীর সাইড দিয়ে সাইড দিয়ে বসি পাতবো। শোল মাছ, গজাল মাছ, বোল মাছ, এটার জন্য মেন বসিটা পাতা হবে, যেটা কিন্তু খুবই আনন্দ হবে। মানে এখানে প্রচুর শোল গজাল রয়েছে। যেরকম এই যে পুকুরটা দেখছো, এর ভিতরে কিন্তু অনেক মাছ রয়েছে। তো এটাই তো আজকে দেবো না বসি, এটাই হয়তো পরে দিতে পারি। এই যে দেখো আমার নৌকাটা দেখাচ্ছে এখানে। তা এখানে এখনো বন্ধুরা ঠান্ডা পড়ছে, পুরো এখনো সম্পূর্ণ ঠান্ডা পড়ে পারেনি। এখন এই মাছটাও একটু কম হচ্ছে, তাই আজকে প্রথমবার আর কি নদীর কোলে কোলে বসে দেবো। আর তার নদীর কোলে বসে দেওয়ার জন্য আমাদের কাছে কিন্তু আকর্ষণীয় টোপ রয়েছে, সেটাও দেখাবো, আর কিভাবে বসে দেবো সেটাও দেখাবো। এই দেখো আমার নৌকা, এইটা দেখো আমার নৌকা, দেখো ঊর্জা লাগানো আছে বড় ওটা। এই ঊর্জাটা আছে ব্যাটারি চার্জিং করার জন্য থাকে বন্ধুরা। এই দেখো আমার নৌকা, এটার ভিতর সব আছে বন্ধুরা। তা আমাদের বন্ধুরা থাকা খাওয়া সবাই কিন্তু এই নৌকাতেই, এটার পরেই রাত্রে ঘুমাই, আর এটার পরে কাম হয়, এটার পরে থাকা খাওয়া সব হয়। তা যদি আপনারা বলেন কীভাবে কি করে নৌকার পরে সব কিছু দেখাবো, কমেন্টে যদি বলেন যে দেখাও যে কীভাবে কী করো, তা অবশ্যই দেখাবো। তা এখন বসি পাতে যাবো, তখনই আপনাদের দেখাই যে কীভাবে কি হয়। তা থাকবে সাথে, খুবই কিন্তু মজা হবে।
তো বন্ধুরা আমরা বসি পাততে বেরিয়ে পড়লাম। বড়দাই যে বসে আছে, আমাদের যে চার দেখো, এই যে আমাদের আকর্ষণীয় টোপ টাকি মাছ। তাই এই যে টাকি মাছটা বন্ধুরা আপনাদের ওখানে কি আছে? এটা দেখো, ভালো করে দেখো, এই দেখো ভিডিওটা রুকিয়ে ভালো করে দেখে নেবেন। এটা কি আপনাদের ওখানে আছে? এই টাকিটা কিন্তু বোল মাছ, শোল মাছ, গজাল মাছ, আরও সব মাছই বাদে এটা অনেক মানে খুবই বেশি পছন্দ করে এই এই মাছটা। তো এখন আমরা বসি পাতবো, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হওয়ার মতো হয়ে গেছে। বেলাটা দেখো কেমন। তো চলো বসি পাতি তাহলে। হাঁটে হাঁটে হ্যাঁ চার এখানে বালতিতে যাবে, বালতিতে এক করে বসিতে গাঁথা হবে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা প্রায় প্রায়, তাই তো ওর মধ্যে মধ্যে প্রথম টোপ ডাইরেক্ট চলে যাবে মধ্যে তলে ঢুকে দেন না। শালা বাগানে বন্ধুরা বসে পড়তেছে আজকে কিন্তু। আছে বাজারটা। এই সাবাস, এ কি রে রে, ওরে ভয়ঙ্কর রে
এই দেখুন বন্ধুরা, সিলেন ওই বড়িটা কাটিয়ে গেছে,
ছিলেন, বইটাও কাটে গেছে। ওই মাছটার সাইজ কি এ ভয়ঙ্কর বড় ছিলেন তো, তো অদ্ভুত সাইজের ছিলেন, দেখো কি তাগড়া, বাপরে।
দারুণ সাইজ।
পুরো লোক একাই লোড করে নিয়েছে। সাইজটা বিশাল বড়।
কি হলো আবার, কি বাধা দিল মাছ?
কি একটা বাদলো মনে হচ্ছে বোয়াল মাছের মতন টান তো দিচ্ছে।
বোয়াল মাছের মতন টান দিচ্ছে, তাহলে কি হতে পারে বন্ধুরা?
হুম, এখন বলতে পারবো না।
টান দিচ্ছে বর্দা বলছে বোয়াল মাছের মতন।
এই দেখো বল বল বল,
আরে এই কি কি কত বড়, ওরে সাব্বাস, এটারও সাইজ হেভি।
দেখছো হেভি সাইজের বল।
এই দেখো কত সাইজ তাগড়া, তাই দেখো। আহা কামড়াচ্ছে কেন না, কাপ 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 করে একদম কিরম জল খাচ্ছিল।
হুম,
দেখি এবার আগে কি ঘটে। বসি কিন্তু অনেক রয়েছে এখনো। ফাইনালি মাছ কিন্তু একটা বাজছে।
বাঁধেছে বাঁধেছে বাঁধেছে। এই তো এই তো টান তো দিচ্ছে, দামাকা টান।
কি বাজছে এটা? কি এটা? ওই যে ওই যে আসছে।
এই দেখো,
এই তো দেখো, বল দেখো, বল দেখো।
দাঁড়া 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 দাঁড়া, লাফাস না, লাফাচ্ছে মোবাইল।
এটা একটা ছোট্ট, দেখি যাই সাবধানে, এক কেজি কিন্তু আছে মালটা।
আহ ফাইনালি ধরে ফেলেছি।
এই দেখো, আহা
এই দেখুন কি সুন্দর মাছ,
দেখো বয়েল, রাঘব বয়েল। এরকম রাঘব হয়ে পারেনি ঠিক করে।
খালি বোয়ালে।
হুম ফাইনালি
বন্ধুরা বাজে গেছে একটা কি যেন, দেখো গোলবার সাপ,
কোনে উড়িয়ে বাপরে, এটা উড়িয়ে, এটা কিরে বর্দা, এটা অজগর, অদ্ভুত একটা বিচিত্র একটা মাছ বন্ধুরা।
গোলবার অজাগার যাকে বলে।
দেখো বাইনির সাইজ দেখো, একদম খাতারনাক একটা বাইন হইতেছে।
বান বান। বন্ধুরা বলবেন এটা কি বান, শালবান না তারাবান? এটাকে কি বান বলে?
না কি বাইন এটা বলবেন, এটাকে কি বাইন বলে? দেখো সাইজ কিন্তু বন্ধুরা একদম আধা কিলোর উপরে আছে মালটা।
হুম, এটা বাড়ি মারে দেখি,
দেখ হ্যাঁ ছাড়াচ্ছে না, ছাড়ানি মুশকিল। বসিটা গিলে নিয়েছে না,
ছাড়াবে না তো বসটাকে কেটে দিতে হবে।
আর না তো হবে না না।
এই যে দিলাম কেটে।
আহ এটা দৌড়দৌড়ি করে ভিতরে দেখো সাপের মতো একবারে। এখানে কুচে মাছটা পাওয়া যায় না, খালি আশটা পাওয়া যায়।
সাউ গজাল, সাউ গজাল, এই তো এটা সাউ গজাল বাজছে।
কি হলো কি হলো বলা, কি বাদলো? সাউ গাজাল।
হ্যাঁ দেখো দেখো,
এই তো সাউ গাজাল, এটা হয়ে গেলো ফাউ গাজাল। বন্ধুরা মাছটা দেখো একটু ছোট হলেও সুন্দর আছে গজাল মাছটা।
সাউ গজাল, এই দেখো, ওই তেরি লাভ দিয়ে পড়ে গেল
এই দেখো লাফ দিয়ে পড়ে গেল না, লাফ দিয়ে দৌড় দিয়েছিল। এবার দেখি বড় গজাল পাওয়া যায় কি।
সাউ গজাল। এবার বাঁধবে, এরপরে বড় বড় গজাল সব দেখাবো।
ঠিক কি রে বড়দা, ওই সামনে কি কি সাঁতার আছে যে?
ওটা কি দেখ,
এই যে কি এটা?
উত্তরে কয় হাত লম্বা, দুই হাত আর ঢাই হাত।
ওরে ভয়ঙ্কর, ওর রং দেখ, ওর রং দেখ, ও শাবাশ, আরে রং কি ও?
উচ্চা কি
হ্যাঁ কোনে গেছে রে?
Colour golden, দেখুন গোল্ডেন বান।
এই যে দেখো দেখো বন্ধুরা দেখো, আর এটা সাইজ কি এ?
ইয়া উঠতেছে না কেন? উঁচু কর।
আর সাইজটা তো দেখছি কি পুরো দেই রে, রং দেখ, থো থো নিচে দিয়ে থোয়া যাবে নিচে। দেখো বন্ধুরা রং দেখো মাছটার, এই মাছটা কিন্তু বিশাল সাইজের বাইন মাছ, এটা এক কিলোর উপরে।
এই দেখো রং দেখো কি দারুণ। আরে বাবা গো সাবাস, অজাগার সব পুরো একদম অজাগার ফেল।
না তো দেওয়া লাগবে,
দে দেখো মাছটার সাইজ কি হেভি, এটাকে ছাড়ানো মুশকিল,
ছাড়ানো যাবে না,
ছাড়ানো যাবে না, বসিটাই কাটা লাগবে একদম। বন্ধুরা এই মাছটার মধ্যে রঙই দেখতে পারেন সব থেকে আলাদা, একদম হলদে, মানে তেলীয় মাছ, এটা তেল হয়ে গেছে এদের গায়ে। আহা হা, এই মাছটা খেতে কিন্তু বন্ধুরা এত টেস্ট লাগবে কি বলবো আর, ভেবেই মনে হচ্ছে খেয়ে ফেলে এখনই।
ওটাকে তো খাওয়া লাগবেই।
ওটাই আজকে হবে খোরাক। শিগগিরই সাবস্ক্রাইব করুন আর ফলো করুন ফিশার বয় দেব ইউটিউব ফেসবুক। আর দেখি আগে কি হয়। কি কি কেলো কেলো বল আস না কেন, কোথায়?
বল বাজছে এটা। হুম
এ সাবাস, সাইজটা একদম সাদা সাদা রং, সাইজটা একদম কেলো কেলোর খানে। দেখো বন্ধুরা দেখতে থাকবেন, অনেকগুলো মাছ আছে কিন্তু এখনো। কেলো বর্দা, আরে আবার আসছে একটা আড় মাছ নাকি?
হুম এটা আড় মাছ।
এই তো দেখো আড় মাছ দেখো, অদ্ভুত অদ্ভুত।
দাঁড়া দাঁড়া তোকে ছাড়িয়ে দিচ্ছি।
ও ও দেরি সহ্য হচ্ছে না। আহা, আগে আর আছে তো
আগে বসে আছে, দেখো বসে কি হয়েছে।
বসে বাসনা বাসনা মানে আগে মাছ এ কিটা লাফালো কিনা রে? কেলো কেলো আবার টান। এই তো এই তো এই তো এই তো দারুণ, একদম একই রকম সাইজের বল বাঁধতেছে। ওটাও এই সাইজ ছিল না, আর এটাও ওই সাইজ,
হুম এটা ওই সাইজ ছিল, এটা ওই সাইজ।
রঙও দুটো সেম টু সেম, দুটাই যে এক জায়গায় পড়ে আছে। আর আগে দেখি কি ঘটেছে, মাছের একটা লাইন এখানে আছে বন্ধুরা। কি মাছ আছে বড় জিগা?
বড়টা কি যেন সে গজাল, গজাল
কোথায় গজাল? এই দেখো এই দেখো এই দেখো বন্ধুরা, হেভি কিন্তু মাছটা বড় আছে কিন্তু, খুবই বড় সাইজের।
গজাল বাজি গেছে।
এই আরে বাপরে সাইজ কি সাইজ এটা রে, প্রথম গজাল আর এত বড়।
বাড়ি গরু কলম আসতেছে।
দেখো কি রে, ওটা বুটবুটি করতেছে বড়দা।
শোল, ওই দেখো শোল,
কি মাছে? শোল। ওরে ভয়ঙ্কর, ওরে ভয়ঙ্কর, জল ছেড়ে দিছে।
দারুণ একটা শোল।
এই দেখো শোলটা দেখো সাইজ কি এ। আজকে প্রথম প্রথম নাকি বড় শোল?
বন্ধুরা হুম আপনাদের ওখানে কয় টাকা দাম হতে পারে শোল মাছটার? আমাদের এখানে তো একদম দাম কম, বেশি বেশি যদি হয় তো একশো টাকা দাম হবে এটার।
আপনাদের ওখানে কত হতে পারে? কেজির উপরে আছে মালটা। ওই সাবাস।
হুম
আজকে বসি সব নদীর কূলে কূলে। এখানে একটা মাছ বাঁধছে বন্ধুরা, কি হচ্ছে বড় এখানে গাছের ভিতরে।
এবার একটা বোল মাছ লাগছে, এই যে।
এই তো বোয়াল, এটা ছিল শ্যালার ভিতরে পেঁচাইয়ে না, সেই জন্য বেশি নড়ানড়ি করছে না।
হুম
এই দেখো বলটা, শ্যালা টুপলা বানাইছে কত বড়।
হুম
ফাইনালি আর একটা মাছ বেঁধে গেছে। শালা শালা শালা
তো লোকটা রোকো আসিস না না।
রোগে গেছে, পিছন থাকে না।
হুম
কোন জায়গায় মাছ?
এই জায়গাটা বাঁধেছে কি যেন, এই যে মধ্যে কি মাছ, দাদা দাদা দেখে নে আগে কি মাছ, মাছটা কি মাছ দেখতে হবে।
এই যে এইখানে মাছটা বাঁধছে। হ্যাঁ মাছটা বড় আছে। এই যে এই যে হ্যাঁ
আচ্ছা শোল মাছ, শোল।
শোল। এই দেখো দেখো, এই দেখি দেখি সাবধানে। এই দেখো বন্ধুরা, দেখো সাইজটা কিন্তু দারুণ, একদম অদ্ভুত সাইজের শোল। গিলে নিয়েছে বসটা না? হ্যাঁ বসটা গিলে নিয়েছে।
হুম
কি করা যায়, মালটা বসটা বেরোবে না কোনোভাবে,
হ্যাঁ বেড়ে গেছে।
বেরোয় গেছে। দেখো উঁচু করতো, দেখো সাইজ কিন্তু সুন্দর, একদম অদ্ভুত সাইজের শোল। আহ শালা বাগান থেকে কিন্তু শোল বাদ দিছে আজকে।
বলের বাচ্চা,
বলির বাচ্চা দিছে।
এই দেখো।
এই যে, ওই তো সুন্দর, দারুণ একটা বলির বাচ্চা দিছে।
চল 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 চলো চলো,
আবার কি বাদে বলো, আবার একটা বল।
আবার একটা বল। হুম
এটাও দেখছি সেই অদ্ভুত সাইজ, কচি সাইজ, কচি সাইজের বল,
বলে সাইজে এই জায়গার।
কচি কচি। হ্যাঁ
হুম বড় বল নয় এখানে।
হ্যাঁ বেঁধে পড়বে না কখন হঠাৎ।
হুম
এসে গেছে মাছ, এই তো বল,
বল।
দারুণ একটা বল।